সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনারা এখানে আসছেন Learning Earning ডেভেলপমেন্ট প্রজেক্টের একটি মেলায়। তো এখানে আমাদের সবচেয়ে মানে যে বিষয়টা হচ্ছে, আমাদের Learning Earning ডেভেলপমেন্ট প্রজেক্টের যারা স্টুডেন্ট আছেন তারা একটু হাত তুলুন তো দেখি। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আসিফ ভাই আসিফ ভাইকে অনেকে প্রশ্ন করেছিলেন যে গ্রাফিক্স সম্পর্কে, তারা একটু হাত তুলে দেখি। যারা গ্রাফিক্স নিয়ে প্রশ্ন করেছিলেন তারা একটু হাত তুলেন তো দেখি। আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন আসিফ ভাই, কিন্তু আপনারা বুঝেছেন কিনা সেটি হচ্ছে বিষয়। আর বুঝছেন তো? সব বুঝছেন? কি বুঝছেন? আর্ন করতে পারবেন? আজকে আমরা Learning Earning মেলায় দেখেছি যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ফেনী জেলারই তিনজন ফ্রিল্যান্সারকে পুরস্কার দিয়েছেন মাননীয় জেলা প্রশাসক আমিনুল হাসান স্যার, তাই না? তো আমরা কি সেরকম ফ্রিল্যান্সার হতে পারবো? তাদের বক্তব্য কিন্তু একটা কথা শুনে গেছিলাম, ইয়ারলি ছয় হাজার ইউএস ডলার আর্ন করেছিল, শুনছিলাম, যেটা বিডি টাকা কত হবে? ছয় হাজার ইউএস ডলার বিডি টাকায় কত হবে? প্রায় পাঁচ লাখ টাকা। আসেন, যদি পাঁচ লাখ হয় বারো মাসে কত টাকা? ভাগ করলে বারো মাসে কত টাকা? মেবি সিক্সটি থাউজেন্ড টাকা, তাই না? তো দেখেন, আমাদের বাংলাদেশে সবচেয়ে আমাদের তরুণদের একটি স্বভাব আছে এবং স্বপ্ন আছে। স্বভাবটা হচ্ছে যে চাকরি করব, আর তৃতীয় হচ্ছে স্বপ্ন হলো গভর্নমেন্টের চাকরি, তাই না? গভর্নমেন্টের চাকরি স্বপ্ন আছে না আমাদের সবার? তো আসলে আমাদের বাংলাদেশের যে market, job market place, job market প্লেসে দেখা যায় যে আমরা অনেকেই লেখাপড়া শেষ করে গ্রাজুয়েশন কমপ্লিট করে কিন্তু কি থাকি, বেকার বসে থাকি, কাজ করতে পারি না। আজকে আমরা দেখেছি যে একজন হুজুরকে, তাই না, পুরস্কার দিয়েছে। দ্বিতীয় পুরস্কার যিনি নিয়েছেন, দ্বিতীয় পুরস্কার যারা নিয়েছে, আমরা দেখি যারা ইসলামিক ভাবে লেখাপড়া করে বেশিরভাগ হাফেজ হয় আর ইমামতি করে বা মাদ্রাসায় শিক্ষকতা করে, এর বাইরে কিছু করতে দেখি না। দেখি দেখি দেখেন, আমরা যখন মাদ্রাসায় শিক্ষকতা করে একজন টিচার স্যালারি পেয়ে থাকে উনি হাজার বিশ হাজার টাকার মতো, তাই না? উনি আজকে বলছিলেন ওনার বক্তব্যে উনি কত টাকা আর্ন করে, উনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে হয়তো বা আর্ন করে থাকে, কিন্তু আমরা এলইডিপি প্রজেক্টে যারা কাজ শিখতেছি, যারা ট্রেনিং করতেছি, এখানে তো তিনটি বিভাগে বিভক্ত হয়েছিল, যেটা হচ্ছে graphics design, web design and digital marketing. আসলে ডিজিটাল মার্কেটিং এর মধ্যে আমরা অনেকে প্রশ্ন করেছিলেন যে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তো এসইও নিয়ে এই ইউসুফ ভাই অনেক কথা বলেছেন, আপনাদেরকে এতটুকু বলবো যে এসইও ডিমান্ড আছে, ডিমান্ডের জন্য কিওয়ার্ড নিয়ে যদি আপনি অনেকগুলো সাইট দেখেন, ভিজিট করেন, এগুলো নিয়ে স্টাডি করেন, দেখবেন আপনি নিজে ঘরে বসে আউটসোর্সিং করতে পারবেন। আর অনেকে যেখানে আছেন যে এলইডিপি প্রজেক্টের বাইরে যারা আছেন যে আমরা ট্রেনিং পাচ্ছি না বা ট্রেনিং করার মতো এমন কোনো প্রতিষ্ঠান পাওয়া যাচ্ছে না যে ভালো ট্রেনিং করাবে, অনেকে তো স্বপ্ন দেখায়, তাই না? আমরা তো এতক্ষণ পর্যন্ত স্বপ্নের কথা বলছি, এতক্ষণ পর্যন্ত স্বপ্নের কথা না। যারা আর্ন করেছেন তাদের জন্য বাস্তবতা, যারা আর্ন করেননি, এখানে যারা কথা শুনছেন মনোযোগ দিয়ে, তাদের জন্য একটি স্বপ্ন। আর এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনারা চিন্তা করছেন যে যারা এলইডিপি প্রজেক্টে কাজ শিখতেছে বা ট্রেনিং নিচ্ছেন তারা হয়তো আর্ন করতে পারবে, আমাদের দ্বারাই সম্ভব নাও হতে পারে। কেন আপনার দ্বারাই সম্ভব হবে না? আমরা এখন এই তথ্য প্রযুক্তি যুগে এসে যুগে এসে আমরা পাচ্ছি হাতে নাগালে ইন্টারনেট পাচ্ছি। আমি বলবো আপনার ইন্টারনেট কানেক্টিভিটি যদি থাকে এবং আপনার যদি একটি পার্সোনাল কম্পিউটার যদি থেকে থাকে, যদি ল্যাপটপ হয় তাহলে ক্যারি করার সুবিধা। যাই হোক, আমি ততটুকু বলবো না, বলবো এতটুকু, আপনার যদি কোনো পার্সোনাল পিসি থেকে থাকে, ইন্টারনেট কানেক্টিভিটি যদি থাকে, তাহলে আপনি ইন্টারনেটের মাধ্যমে, আসিফ ভাই আরও একটি কথা বলেছেন যে অনেকগুলো ইউটিউব চ্যানেলের কথা, কিছু ওয়েবসাইটের কথা বলছেন যেগুলো স্টাডি করলে পসিবল আউটসোর্সিং নিজে ঘরে বসে শেখা। তো যেটা বলতে চাচ্ছিলাম যে একটু পরে নামাজ শুরু হবে, তো বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলবো যারা ট্রেনিং নিচ্ছেন না, ট্রেনিংয়ের পরামর্শের জন্য ফেনীতে অনেকগুলো IT firm আছে, তাদের সহযোগিতা নেবেন। এবং তার পাশাপাশি যে আমরা যারা ইন্টারনেট সংযোগ সাথে আছে তারা ইউটিউব চ্যানেলগুলো, মানে ইউটিউবে সার্চ দিয়েও আপনি ইচ্ছে করলে ট্রেনিং নিতে পারবেন। কেমন এখানে যতগুলো টিউটোরিয়াল আছে এই টিউটোরিয়াল ফলো করলেই টিউটোরিয়ালগুলো ফলো করলে আপনি ঘরে বসে ট্রেনিং নিতে পারবেন, এতটুকু বললাম। কারণ আপনি ট্রেনিং নেওয়ার জন্য কোনো IT ফার্মে বা ট্রেনিং ফার্মে যেতে হবে না। যদি আউটসোর্সিং কাজ শেখার ইচ্ছে থাকে যথেষ্ট ইন্টারনেট থাকলেই হবে, আর কিছু না। যারা গ্রাফিক্সের কথা বলছিলেন তাদেরকে আরেকটু বলি, এটা হচ্ছে আপনারা অনেকেই চেয়েছেন যে আসলে কিভাবে ডিজাইন করব, ক্রিয়েটিভিটি আসলে কি। আপনাদের ক্রিয়েটিভিটি তৈরি করার জন্য আপনার মাথায় যথেষ্ট, অন্য কাউকে ফলো করতে হবে না, আমি মনে করি আর কি। তো আমরা যদি নতুন, তাহলে অন্যকে অন্যের শরণাপন্ন হতে হয়, অন্যের শরণাপন্ন হতে হয়। তো design ninety nine dot com নামে যে ওয়েবসাইটটি আছে, সেই ওয়েবসাইট ভিজিট করলে বা ওই ওয়েবসাইটে স্টাডি করলে আপনি ডিজাইনের অনেক ডিজাইন দেখবেন, সেখান থেকে আপনার ডিজাইন তৈরি হবে। আসলে আপনি অন্য কারো ডিজাইন তো করে দেবেন না, আপনার নিজের ডিজাইন করবেন, জাস্ট ফলো করবেন, জাস্ট ফলো করবেন। আর গ্রাফিক্স ডিজাইনের মধ্যে সবচেয়ে মার্কেট অনলাইন মার্কেট প্লেসে কাজ পাওয়া যায় লোগো ডিজাইন। যে লোগো ডিজাইনের ডিমান্ডটা অনেক বেশি, কারণ লোগোটা একটা কোম্পানি স্টার্ট লেভেল যখন হয়, আজান দিচ্ছে, কিছুক্ষণ পরেই নামাজে চলে যেতে হবে। তো এখন একটু বলি যে আপনারা যখন অনলাইন মার্কেট প্লেসে আসবেন, আমরা অনেকে জানি আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ফাইবার সহ অনেকগুলো অনলাইন মার্কেট প্লেসের নাম। তো আমরা জানি তো, আসিফ ভাই বলছিলেন যে বাংলাদেশেও প্রথমে একটি অনলাইন মার্কেট প্লেস আছে ফ্রিল্যান্সার ডট কম। তো ফ্রিল্যান্সার ডট কম এর কথা বলবো এটুকু যে তারা বাংলাদেশে যে অনলাইন মার্কেট প্লেসটি রাখছে তারা সেটা বিডি টাকা রাখছে। আমরা কিন্তু ইউএস ডলারে আর্ন করে থাকি, যেমন freelancer dot com, Upwork dot com বা ফাইবার ডট কম সহ যে মার্কেট প্লেসগুলো আছে। তার মধ্যে যখন বিডি টাকা হয়, বাংলা বোঝার জন্য সহজ, আপনার ক্লায়েন্ট আমরা বায়ার বলে থাকি, তাই না? তো বায়ারের সাথে কমিউনিকেট করার জন্য আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনাকে ডেভেলপ করতে হবে এবং তার পাশাপাশি তার সাথে কমিউনিকেশন রাখতে হবে। এক কথায় বাংলাদেশে যদি বায়ার হয়, আপনি কি বলতে চাচ্ছেন ঠিক সহজে সে বুঝে নিতে পারবে, তাই না? বুঝে নিতে তো পারবে। তো আপনি যদি বুঝাতে পারেন, আপনি যদি তার থেকে বুঝে নিতে পারেন, তাহলে সঠিকভাবে কাজ করে দিতে পারবেন। অনেক সময় আমরা দেখি আমরা অনেকে ভালো কাজ জানি, আমরা ভালো কাজ জানি কিন্তু আসলে বুঝাতে পারি না, ক্লায়েন্টকে বুঝাতে পারি না, ক্লায়েন্ট কি বুঝাতে চেয়েছিল সেটিও জানি না। তো আমরা আজকে থেকে দেখব যে যারা Learning Earning ট্রেনিং নিচ্ছেন তারা রিসেন্টলি আর্ন করবেন, এতটুকু আশা রাখি। তো যারা ট্রেনিংয়ের আওতায় বাইরে আছেন, যারা ট্রেনিংয়ের সুযোগ পান না, আসলে তো সরকার সবাইকে ট্রেনিং দিতে পারবে না, তো সেখানেও লিমিটেশনের মধ্যে আছে। তো যারা সুযোগ পাননি তারা বিভিন্ন IT ফার্মে ট্রেনিং নেবেন এবং পাশাপাশি যদি ইন্টারনেটের যুগে ইউটিউব সহ আদার যে ওয়েবসাইটগুলো আছে, ওয়েবসাইটগুলো স্টাডি করে আপনারা আউটসোর্সিং বিষয়ে জ্ঞান নেবেন। তো আমাদের নামাজের টাইম হয়ে যাচ্ছে, ম্যাডামকে বলবো পরবর্তী স্টেপে যাওয়ার জন্য।